আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SSC General Math chapter 9.1 এর 23 নম্বর পর্বে সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা খুব গুরুত্বপূর্ণ দুইটা অঙ্ককে সিলেক্ট করেছি, পৃষ্ঠা 183 এর কাজ ক এবং খ। আমাদের অনেক ক্ষেত্র আছে যেখানে ডিরেক্ট লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইড প্রুফটা করা একটু কঠিন হয়ে যায়। তখন আমরা এই যে গিভেন ভ্যালুটা আছে, যেটা দেওয়া আছে, এর হেল্প নিয়ে আমাদের যেটা প্রুফ করতে বলছে, রিকোয়ার্ড যে প্রুফটা আছে সেটাকে প্রুফ করে ফেলি, সেটা আমাদের জন্য একটু ইজি হয়। তাহলে আমরা এখানেও সেম কাজটা করব, যেটা দেয়া আছে সেটা থেকে আমরা যেটা প্রুফ করতে বলছে সেটাকে প্রুফ করে ফেলবো। আমাদের দেওয়া আছে ক নম্বরে আমাদের দেওয়া আছে cot to the power 4 a minus cot square a equal হচ্ছে 1। এখন আমরা একটা কাজ করলাম, চিন্তা করবা যে এখানে দেখো এই টার্মটাও কট, এই টার্মটাও কট, চিন্তা করবা যে কোন কটের ঘাত সবচেয়ে বেশি তাকে লেফট হ্যান্ড সাইডে রাখবা, আর যার ঘাত কম তাকে ডান পাশে পাঠিয়ে দিবা। তাহলে আমরা একটা কাজ করলাম, এখানে দেখলাম কটের ঘাত হচ্ছে 4, এখানে কটের ঘাত হচ্ছে 2, তাহলে আমরা কট টু the পাওয়ার 4 কে বামে রাখলাম এবং 1 এটা মাইনাস আছে প্লাস করে এটাকে ডানে পাঠিয়ে দিলাম কট স্কোয়ারে। এখন দেখো বা cot to the power 4 a এ যেভাবে আছে রেখে দিলাম। আমরা এরকম একটা বেসিক ফর্মুলা জানি যেটা ছিল cosec square a minus cot square a equal হচ্ছে 1। এই ফর্মুলাটা আমরা জানি। এটা থেকে 1 প্লাস কট স্কোয়ারের একটা ফর্মুলা আমরা বের করে নিয়ে আসতে পারি। কিভাবে? এখান থেকে লিখতে পারি কোসেক স্কোয়ার ইকুয়াল 1, এটা মাইনাস কট স্কোয়ার আছে, এপাশে আসলে হয়ে যাবে প্লাস কট স্কোয়ারে। আমি এটাকে একটু বক্স করে ফেললাম। তাহলে ফাইনালি 1 প্লাস কট স্কোয়ারের পরিবর্তে আমরা লিখতে পারি কোসেক স্কোয়ারে। তাহলে এখন আমরা এটার পরিবর্তে লিখে ফেললাম কোসেক স্কোয়ারে, কোসেক স্কোয়ার এ। এখন আসো বা cot to the power 4 a যেভাবে আছে রেখে দিলাম, কোসেক স্কোয়ারের পরিবর্তে আমরা একটা ফর্মুলা লিখতে পারি, সেটা হচ্ছে 1 বাই সাইন স্কোয়ার এ। আমাদের রিকোয়ার্ড প্রুফ ছিল cos to the power 4a plus হচ্ছে cos square a equal হচ্ছে 1। এখন একটা জিনিস খেয়াল করো, এই cosের যে রেগুলার ফর্মুলাটা আমরা যদি ইউজ করি তাহলেই কিন্তু আমরা cos পাচ্ছি এবং sin পাচ্ছি। এজন্য এইখানে কটের যে রেগুলার ফর্মুলাটা আছে সেই রেগুলার ফর্মুলাটা আমরা ইউজ করে ফেললাম।
cos to the power 4a divided by হবে sin to the power 4a। মাথায় রাখবা, রুলস অনুযায়ী ফর্মুলা ইউজ করবা, বাট এর চান্দিতে যেটা থাকবে, যদি 4 থাকে, এই ফর্মুলার প্রত্যেকটা ত্রিকোণমিতিক অনুপাতের চান্দিতেও 4 হবে। যদি এখানে কিউব থাকতো তাহলে এর চান্দিতেও কিউব হতো, এর চান্দিতেও কিউব হতো। আর এখানে লেখা যায় 1 ডিভাইডেড বাই sin square, বা এই sin to the পাওয়ার 4 কে আমরা চাইলে এখানে পাঠাতে পারি। যদি এটা বুঝতে একটু প্রবলেম হয়, এখানে একটু খেয়াল করো, আমরা আর গুণন জিনিসটা সবাই ক্লিয়ার বুঝি। তাহলে আমরা যদি cos to the power 4 এর সাথে যদি sin স্কয়ারে গুণ করি, তাহলে ঘটনাটা হবে এরকম যে cos to the power 4a dot হচ্ছে sin square, R sin to the power 4a কে যদি 1 এর সাথে গুণ করি তাহলে হবে sin to the power 4a। বা আমরা যদি শুধু cos to the power 4 এর ভ্যালু চাই তাহলে sin to the power 4 এর ডান পাশে আছে, এটা গুণ আকার আছে, এটা এই পাশে আসলে হয়ে যাবে ডিভিশন sin square a। Finally এটাও তুমি চিন্তা করতে পারো অথবা এভাবে চিন্তা করতে পারো, এই নিচে যে আছে একে অবশ্যই এখানে পাঠানো যায়, এখানে যে আছে তাকে আবার এখানে পাঠানো যায়, এখানে যে আছে তাকে চাইলে তুমি এখানে পাঠাইতে পারবা, আবার সাইন স্কোয়ারকে চাইলে তুমি এখানে পাঠাইতে পারবা। যদি তুমি ক্রস গ্রহণ করো তাহলে যার জায়গায় সেই থাকবে। এখন আসো, যদি আমি sin to the power 4 কে এখানে পাঠাই তাহলে ঘটনাটা হয়ে যায় এরকম যে cos to the power 4a সমান হচ্ছে sin to the power 4a divided by হচ্ছে sin square a, বা cos to the power 4a equal। এটা বুঝতে যদি একটু কষ্ট হয় একটু এখানে খেয়াল করো, ধরে নাও তোমার কাছে একটা x to the power 4 আছে, তাকে তুমি ডিভাইড করছো x square দ্বারা, তাহলে x to the power 4 বলা যেই কথা, x square dot x square বলা একই কথা, আর নিচে হচ্ছে x square. এই দুইটার সাথে দুইটা কেটে দিলে তোমার রেজাল্ট হবে x square. তাহলে এইভাবে চিন্তা করবা, সাইন দুইটা আছে এখানে নিচে আর উপরে sin to the power 4 এ বলা যেই কথা, sin square a dot sin square a বলা একই কথা, আর নিচে হচ্ছে আমার sin square a। তাহলে আমরা একটা কাজ করতে পারি, এই sin স্কোয়ারের সাথে এই sin square কেটে দিতে পারি, বা cos to the power 4a equal লেখা যায় sin square a।
এখন আসো, আমরা বেসিক একটা ফর্মুলা জানি, সেটা ছিল যে sine square A plus cos square A equal হচ্ছে 1। এটা থেকে আমরা একটা কথা বের করে নিয়ে আসতে পারি, যদি আমরা শুধু সাইন স্কোয়ার এর ফর্মুলা চাই তাহলে হবে 1, এটা প্লাস কস স্কোয়ার এ এবার শেষ হয়ে যাবে মাইনাস কস স্কোয়ার। আমরা একটু বক্স করে ফেললাম, তাহলে ফাইনালি এই সাইন স্কোয়ারের পরিবর্তে আমরা একটা ফর্মুলা লিখতে পারি, cos to the power 4a সমান হবে 1 মাইনাস cos square. এখন আমরা চাইলে cos to the power 4a এটা মাইনাস আছে প্লাস করে পাশে নিয়ে আসলাম, ইকুয়াল হচ্ছে 1। আমাদের যেটা রিকোয়ার্ড প্রুফ ছিল, যেটা আমাদের প্রুফ করা দরকার ছিল, সেটা কিন্তু প্রুফ হয়ে গেছে। cos to the power 4a plus হচ্ছে cos square a equal হচ্ছে 1। আমরা এখানে লিখে দিলাম প্রুফ, PROVED proof. এটা ছিল কাজ কয়ের সমাধান। এখন আমরা একটু কাজ ক্ষয়ের সমাধানটা একটু দেখব। খ নম্বরে আছে, আমরা আগেই বলেছি যে অনেক ক্ষেত্র আছে যেখানে আমরা ডিরেক্ট লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইড প্রুভ করতে পারবো না। ধরে নাও তোমার কাছে এমন একটা টার্ম দেয়া আছে যে এ ইকুয়াল, আর তোমাকে এখানে বড়সড় সামথিং প্রুভ করতে বললো মনে করো b square plus a square divide by 2ab, এটা তুমি প্রুভ করো। এখন তোমার কাছে শুধুমাত্র একটা টার্ম আছে, সেই টার্মটা হচ্ছে এ, কারণ এই টার্মটাকে তুমি কোনো কিছুই করতে পারবে না। সেই ক্ষেত্রে গিভেন যে দেওয়া ভ্যালু যেটা দেয়া থাকে, মানে যে ভ্যালুটা দেয়া থাকে ওইটা থেকে যদি তুমি এটা প্রুভ করো তাহলে তোমার অঙ্কটা হয়ে যাবে। তাহলে আমরা এখানে একটা কাজ করব যে আমাদের কাছে এই সেক্টরটা যে গিভেন ভ্যালুটা আছে সেটা থেকে এটা প্রুভ করাটা খুব ইজি হবে। তাহলে আমরা একটা কাজ করব, যেটা দেওয়া আছে সেটা থেকে প্রুভ করে ফেলবো। এর জন্য আমরা লিখে ফেললাম দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে। কি দেওয়া আছে? Sin to the power 4 a plus হচ্ছে sin square equal হচ্ছে 1। আগে আমি বলেছিলাম তুমি চিন্তা করবা, কারণ এখানে দুইটা টার্মই হচ্ছে সেম টার্ম, চিন্তা করবা কার ঘাত বেশি। যেহেতু এই সাইনের মাথায় চান্দিতে 4 আছে, তাহলে ওকে বামে রাখবা, sin to the power 4a 1, এটা প্লাস আছে, মাইনাস করে পাশে পাঠিয়ে দাও, 1 মাইনাস sin square a। এখন দেখো আমরা একটা বেসিক ফর্মুলা জানি, সেটা হচ্ছে আমাদের এরকম যে sin square a plus হচ্ছে cos square a equal হচ্ছে আমাদের 1। এটা থেকে যদি আমরা শুধু cos স্কয়ারের ফর্মুলাটা বের করে নিয়ে আসি তাহলে হবে হচ্ছে 1, এটা প্লাস sin square আছে, এপাশে হয়ে যাবে মাইনাস sin square. তাহলে ফাইনালি আমরা একটু এটাকে বক্স করে ফেললাম। তাহলে 1 মাইনাস sin স্কয়ারের পরিবর্তে লেখা যায় cos square a, লিখে ফেললাম, বা sin to the power 4a equal হবে cos square a। এখন একটু ভালো করে খেয়াল করে দেখো, আমাদেরকে যেটা প্রুভ করতে বলেছিল, এখানে আছে tan, এখানেও আছে tan। তাহলে এখন কথা হচ্ছে তুমি যেভাবে পারো চালাকি করে এখানে একটা tan term নিয়ে আসবা। যদি tan term আনতে চাও তাহলে অবশ্যই সাইনের নিচে একটা cos লাগবে, আদারওয়াইজ তুমি tan লিখতে পারবে না। সাইনের নিচে 100% একটা cos লাগবে, তাহলে তুমি tan লিখতে পারবে। তাহলে আমি একটা কাজ করলাম, এখানে sin to the power 4 a যেভাবে আছে, tan আনার জন্য নিচে একটা cos to the power 4 a দ্বারা ডিভাইড করলাম। এখন প্রশ্ন হচ্ছে তুমি এখানে যে বেয়াদবিটা করেছো cos to the power 4 a কে দ্বারা ডিভাইড করেছো, ওই বেয়াদবির মাসুল হিসেবে তোমাকে ডান পাশেও cos to the power 4 a দ্বারা ডিভাইড করতে হবে। ম্যাথমেটিক্সের প্রপার্টি বলে তুমি যদি কোনো কিছু দ্বারা তোমার প্রয়োজনের স্বার্থে ভাগ করো, ডিভাইড করো, তাহলে তুমি সেটা দুই পক্ষ কি করো। তুমি যদি প্রয়োজন সাপেক্ষে কিছু মাল্টিপ্লাই করো তাহলে সেটা তুমি দুই পক্ষই করো। তাহলে আমি যদি এখানে cos to the power 4 a দ্বারা ডিভাইড করি তাহলে আমি একটা কাজ করব, ডান পাশে cos to the power 4 a দ্বারা ডিভাইড করব। এখানে লিখে দিতে পারো যে উভয় পক্ষে হরকে আমরা cos to the power 4 দ্বারা ডিভাইড করেছি, অথবা শুধু এতটুকু লিখতে পারো যে উভয় পক্ষে এত দ্বারা ভাগ করে শেষ। এখন আসো, আমরা কিন্তু এখন এই যে টার্মটা আছে এই টার্মের পরিবর্তে কিন্তু এখন আমরা tan লিখতেই পারি, কারণ আমরা জানি tan a equal হচ্ছে sin a divided by হচ্ছে cos a। এটা ছিল tan এর বেসিক ফর্মুলা। যেহেতু সাইনের চান্দিতে 4 আছে, cosের চান্দিতে 4 আছে, তাহলে tan এর চান্দিতেও 4 আসবে। আমরা লিখে ফেললাম tan এর চান্দিতে 4a equal, এটা আমরা প্রিভিয়াস যে আগের যে অঙ্কটা করিয়েছিলাম সেখানে বুঝিয়েছিলাম, যেমন এখানে x এর ঘাত cos ঘাত হচ্ছে 2, এখানে cos ঘাত হচ্ছে 4, তাহলে দুইটার সাথে দুইটা কেটে যায়। আর যদি বুঝতে অসুবিধা হয় আমি একটু ভেঙে করি, যেমন এখানে cos স্কোয়ারে আমি চাইলে, যেমন ধরে নাও তোমার কাছে একটা x to the power 4 term আছে, তুমি চাইলে এটাকে x square dot x square লিখতেই পারো, তোমার কাছে একটা এক্স স্কোয়ার টার্ম আছে, তুমি চাইলে এটাকে এক্স ডট এক্স লিখতেই পারো, কারণ এই দুইটার গুণফল হচ্ছে এক্স স্কোয়ার, এই দুইটার গুণফল হচ্ছে x to the power four। তো এটাকে চাইলে আমরা এভাবে লিখতেই পারি cos square a dot cos square a, বা tan to the power four a equal হবে, আমরা এই cos স্কোয়ারের সাথে এই cos square কেটে দিতে পারি, তাহলে উপরে থাকে ওয়ান আর নিচে থাকে হচ্ছে cos square a, বা tan to the power four a equal হবে one by cos square a বলা যেই কথা, sec square a বলা একই কথা। তো আমরা লিখে ফেললাম sec square a বা tan to the power four a equal sec স্কোয়ারের পরিবর্তে আমরা একটা ফর্মুলা বের করে নিয়ে আসতে পারি। কি ফর্মুলা একটু খেয়াল করো। সেকের সাথে ট্যানের রিলেশন ছিল, ফর্মুলাটা এরকম ছিল যে sec square a minus tan square a equal হচ্ছে ওয়ান, বা sec square a equal, এটা মাইনাস আছে প্লাস করে পাশে নিয়ে আসলাম tan square a। আমি এটাকে একটু বক্স করে ফেললাম। তাহলে ফাইনালি এই যে sec square আছে এর পরিবর্তে আমরা লিখতে পারি 1 প্লাস tan square a, বা tan to the power four a, এটা প্লাস আছে মাইনাস করে বামে নিয়ে আসলাম tan square a equal হচ্ছে ওয়ান। একটু ভালো করে যেটা প্রুভ করতে বলেছিল সেখানে তাকিয়ে দেখো, যেখানে tan to the power four a minus tan square equal হচ্ছে ওয়ান, এটাকে প্রুভ করতে বলেছে। আমরা কিন্তু এখানে প্রুভ করে ফেলেছি tan to the power four a minus tan square equal হচ্ছে ওয়ান। তাহলে আমরা লিখে ফেললাম proved, PROVED, proved। আবারও বলছি, ম্যাথটা খুব ইম্পর্ট্যান্ট। হ্যাঁ, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।